আহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মানুষের মধ্যে একটি অভ্যাস আছে, সবাই চাই তার চেহারা যেন আরো সুন্দর হয়। তবে তারা এটা ভুলে যায় মহান আল্লাহ তাআলা মানুষকে সর্বোত্তম আকৃতি দান করেছেন, সুন্দর চেহারা দিয়েছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, অবশ্যই আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি উত্তম ও অবয়ব গঠনে। এরপরও মানুষ তাদের চেহারা আরও সুন্দর করতে নানা কার্যক্রম চালিয়ে যায়। বিভিন্ন বিদেশি ক্রিম থেকে শুরু করে নানা রকম আমল করে থাকে। এছাড়াও বর্তমানে কিছু কিছু ঘটনা এমনও ঘটেছে, চেহারা সুন্দর করার জন্য অনেকে অপারেশনও করেছে। শরীর আল্লাহ তাআলার দেয়া একটি আমানত, তাতে পরিবর্তন ও পরিবর্ধনের অধিকার মানুষের নেই। তাই নিছক সৌন্দর্য বর্ধনের জন্য মানুষের চেহারা পরিবর্তন করা বৈধ নয়। তবে বিশেষ প্রয়োজনে চেহারায় সার্জারি করা জায়েজ আছে। চেহারা সুন্দর করার স্থায়ী আমল। পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ, আর সাজগোজ নারীদের স্বতন্ত্র বৈশিষ্ট্য। স্বামী স্ত্রী পরস্পর পরস্পরের জন্য পরিপাটি থাকাই ইসলামের শিক্ষা। এ ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার স্ত্রীদের জন্য এমনই পরিপাটি থাকা পছন্দ করি যেমন আমি তাদের ক্ষেত্রে সাজগোজ করে থাকতে পছন্দ করি। বাহ্যিক সাজসজ্জা করার সময় বা আয়না দেখার সময় এই দোয়াটি পাঠ করা উত্তম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা আহসানতা খালকি ফাআহসিন খুলকি। হে আল্লাহ, আপনি আমার চেহারা যেমন সুন্দর করেছেন ঠিক তেমনি আমার চরিত্রকেও সুন্দর করে দিন।